তো আজকে চলে এসেছি আমি আপনাদের সামনে এনি কার্ড এনি নাম্বারের চমৎকার একটা ম্যাজিক নিয়ে। এই ম্যাজিকটা আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এবং দেখানোর পরে পরে আপনাদের সকলকে ম্যাজিকটা শিখিয়ে দেবো। তো চলুন ম্যাজিকটা আমরা সকলে মিলে একটু দেখে নিই, তারপরে শিখে নেব। তো দেখুন, এখন রয়েছে আমার কাছে সাধারণ এক প্যাকেট কার্ড। এখন আপনারা কি করবেন, এই খেলাটা দেখাতে গেলে চাই কিছু দর্শক। তো আজকে তো আমার কাছে দর্শক নেই, কারণ এই ম্যাজিকটা আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে শিখিয়ে দেবো, তাই আমার দর্শকের কোনো দরকার নেই। এখন এই খেলাটাকে আপনারা দেখে শিখে আপনারা যখন আপনাদের দর্শককে দেখাবেন, তখন কিছু দর্শককে আপনি ডেকে নেবেন আর সেই দর্শকের হাতে কার্ডগুলোকে দিয়ে বলবেন যে তাদের মনের মতো করে এই কার্ডের মধ্যে যেন সাফল করে নেয়। ঠিক দেখুন, এখন দর্শক কিন্তু তাদের মনের মতো করে এই কার্ডের মধ্যে সাফল করে নিচ্ছে। তারপরে সেই দর্শককে বলবেন এই কার্ডগুলোকে তুমি এবার দুটি ভাগে ভাগ করে নাও। ঠিক দেখুন, দর্শক এখান থেকে একটি ভাগ করলো আর এখান থেকে একটি ভাগ করলো, ঠিক দুটি ভাগ করে নিল। এবং সেই দর্শককে বলবেন যে এই যে দুটি ভাগ, এই ভাগ থেকে তুমি আরও একটা ভাগ করে নাও। মনে করুন এখান থেকে দর্শক ঠিক এখানে একটা ভাগ করে নিল, আর এই ভাগ থেকে সেই দর্শককে বলবেন যে এই ভাগ থেকে তুমি তোমার মনের মতো তুমি একটা কার্ড পছন্দ করে নাও। ঠিক দেখুন, এখান থেকে দর্শকরা তাদের মনের মতো একটা কার্ড কিন্তু পছন্দ করে নেবে। মনে করুন দর্শকরা এই কার্ডটিকে পছন্দ করলো। তাহলে সকলে মিলে ভাই একটু লক্ষ্য রাখবেন এই কার্ডটার প্রতি। এটা হচ্ছে একটা হরতনের 10। এই কার্ডটি দর্শকের মনের মতো কার্ড, এটাকে পছন্দ করেছে। তাহলে সকলে মিলে একটু লক্ষ্য রাখবেন, এটা হচ্ছে হরতনের 10। এই 10 নম্বর কার্ডটিকে সেই দর্শককে বললাম যে তুমি এই পাইলের মধ্যে রেখে দাও, ঠিক এই হরতনের 10 এখানে রেখে দিল, আর এই বাকি কার্ডগুলো তুমি চাপিয়ে দাও। এই খেলাটা যা কিছু করবে দর্শকই করবে, magician কিচ্ছু করবে না। এখন দর্শককে বললাম কার্ডটাকে ভরে দিলে এবং পাইলটাকে চাপা দিয়ে দিলে, চাপিয়ে দিলে, এবং এই কার্ডগুলোকে এবার আপনি নিয়ে এই কার্ডের মধ্যে এবার কিছু সাফল করে নেবেন খুব সুন্দরভাবে। ঠিক দেখুন, এই কার্ডের মধ্যে এখন আমি কিছু সাফল করে নিচ্ছি, যাতে ওই দর্শকের পছন্দ করা কার্ডটি খুব সুন্দরভাবে যেন মিলেমিশে যায়। তার জন্য দেখুন আমি এই কার্ডের মধ্যে কিন্তু সাফল করে নিচ্ছি খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আমি কার্ডের মধ্যে কিন্তু সাফল করে নিচ্ছি। এই খেলাটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই খেলাটা এখন হয়তো আপনাদের বোর লাগবে, কিন্তু খেলাটা মনোযোগ সহকারে দেখুন এবং দেখে শিখে আপনারা যখন আপনাদের দর্শককে দেখাবেন তখন আপনাদের দর্শক কিন্তু অবাক হয়ে যাবে খেলাটা দেখে। তাই বলবো যে একটু ধৈর্য সহকারে এই খেলাটাকে দেখুন, খুব চমৎকার একটা খেলা। এখন দেখুন আমার সাফলটা কিন্তু কমপ্লিটের দিকে। ঠিক দেখুন এখন আমার সাফল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কি করবো, এই ভাগটাকে তো আমি খুব সুন্দরভাবে সাফল করে দিয়ে ঠিক এই পজিশনে রেখে দিলাম এবং দর্শক যে আগে থেকে কিছু কার্ড এখানে ভাগ করে রেখেছে, এখন এই ভাগটা আমরা দেখে নেবো যে এখানে ক পিস কার্ড আছে। এবং সেই দর্শককে বললাম যে তুমি কার্ডগুলোকে গুনে দেখো তো তোমার এখানে ক পিস কার্ড তুমি তুলে রেখেছো। তখন সেই দর্শক গুনছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা কার্ড। তাহলে এখানে দেখা গেল 12টা কার্ড কিন্তু দর্শক আগে থেকে তুলে রেখেছে। তারপরে একটা পছন্দ করেছে কার্ড, সেই কার্ডটাকে যেখানে খুশি ভরে দিয়েছে। তারপর আমি এই কার্ডের মধ্যে খুব সুন্দরভাবে সাফল করে দিয়েছি। এখন এই যে 12 নম্বর কার্ড, এখানে রয়েছে 12টা। আর তাহলে এখানে দেখে নেবো যে এখানে 12 নম্বর কার্ডটা দর্শকের পছন্দ করা কার্ড। এখানে যেহেতু দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 পিস কার্ড আছে। তাহলে এখানে দেখে নেবো 12 নম্বরের কার্ডটা যদি সেই দর্শকের পছন্দ করা কার্ড হয় তাহলে ম্যাজিকটা কিন্তু ম্যাজিকের মতো হবে। তাহলে এখন আমরা দেখে নেবো যে 12 নম্বরের কার্ডটা সেই দর্শকের পছন্দ করা কার্ড বটে কিনা। তার জন্য এই কার্ডগুলোকে একবার গুনে দেখে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 এবং 12। এই 12 নম্বর কার্ডটা হচ্ছে সেই হরদনের 10, এটাকে কিন্তু দর্শকরা পছন্দ করেছিল। আর ঠিক এখানে হলো 12 পিস কার্ড, আর এখান থেকে আমরা গুনে দেখলাম ঠিক 12 নম্বর কার্ডটি হচ্ছে সেই দর্শকের পছন্দ করা কার্ড হরদনের 10। তাহলে এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করবেন ভাই, সকলে মিলে ভাই একটা লাইক করে দেবেন। আর তাহলে চলুন এই ম্যাজিকটা আমি কেমনভাবে করলাম এবং আপনারা কি করে করবেন একটু সকলে মিলে একটু দেখে শিখে নিন। চলুন তাহলে চলুন আমরা সকলে মিলে এবার ম্যাজিকটাকে শিখে নিই। তো এই ম্যাজিকটা দেখাতে গেলে চাই আপনাদের সাধারণ এক প্যাকেট কার্ড। এক প্যাকেট কার্ড 52 পিস কার্ড থাকে, আর 52 পিস কার্ডই কিন্তু হতে হবে, একে কম হলে কিন্তু খেলাটা হবে না। আর এই কার্ডের মধ্যে আপনাদের কোনো গিমিক টিমিক কোনো কিছু করতে হবে না, সাধারণ এক প্যাকেট কার্ড নিয়ে কিন্তু আপনাদের ম্যাজিকটা দেখাতে পারবেন। এখন কি করবেন, সর্বপ্রথম একজন দর্শককে দেবেন, আর সেই দর্শক এই কার্ডের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সাফল করে নেবে, খুব সুন্দরভাবে সাফল করে নেন দর্শক, কোনো অসুবিধা নেই। এবং দর্শক যখন সাফল করা কমপ্লিট হয়ে যাবে তখন সেই দর্শককে বলবেন যে কার্ডগুলোকে দুটি ভাগে ভাগ করে নাও। দর্শক দেখুন ঠিক দুটি ভাগে ভাগ করবো, এটা কিন্তু ভাগ হলো দুটি ভাগে, কিন্তু ঠিক সমান ভাগ হতে হবে। যেমন 52 পিস কার্ড থাকে, তেমনি আপনারা 26টা কার্ড এইদিকে এবং 26টা কার্ড এইদিকে, তাহলে দু ভাগে 26টা করে কার্ড হয়ে গেল। তাহলে 26 দোকানে 52 পিস, এদিকে 26 চাই এদিকে 26 চাই, কম হলে কিন্তু হবে না। তারপর কি করবেন, এই ভাগ থেকে দর্শককে বলবেন কিছু কার্ড তুলে নিতে। মনে করুন এই ভাগ থেকে দর্শকরা তাদের মনের মতো কিছু কার্ড তুলে নিল এবং এই ভাগ থেকে একটি কার্ড তারা পছন্দ করলো, মনে করুন এটাকেই পছন্দ করলো। তাহলে এখন এই যে রুইতনের টেকাটাকে দর্শকরা পছন্দ করেছে, তাদের পছন্দ মতো কার্ড, এখন বলবেন যে এই ভাগের উপরে তুমি রেখে দাও। দর্শকরা রেখে দিল, ঠিক এই রুইতনের টেকাটা কিন্তু দর্শকরা এই ভাগের মধ্যে রেখে দিল। এই বাকি কার্ডগুলো কি করবেন, সেই দর্শককে বলবেন চাপিয়ে দাও। যখন চাপিয়ে দেবে তারপর সকল কার্ডগুলোকে আপনি ধরে ঠিক কেমনভাবে সাফল দেবেন একটু লক্ষ্য করুন। ঠিক নিচে থেকে একটা নেবেন, উপর থেকে একটা নেবেন, ঠিক এরকমভাবে। ঠিক দেখুন নিচে থেকে একটা নেবেন, উপর থেকে একটা নেবেন, ঠিক এইরকমভাবে কিন্তু সকল কার্ডগুলোকে আপনি নিচে থেকে একটা, উপর থেকে একটা, ঠিক এরকমভাবে সাফল দেবেন। ঠিক দেখুন নিচে একটা নিচ্ছি, উপরে একটা নিচ্ছি, ঠিক নিচের একটা নিচ্ছি, উপরে একটা, ঠিক এইরকমভাবে আপনি সকল তাসগুলোকে খুব সুন্দরভাবে সাপোর্ট করে দেবেন। দর্শকে ভাববে যে এই কার্ডের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সাপোর্ট হচ্ছে, কিন্তু না, আমি দেখুন একটা উপর থেকে নিচ্ছি, একটা নিচে থেকে নিচ্ছি, দেখুন একটা নিচে থেকে নিচ্ছি, একটা উপর থেকে নিচ্ছি। ঠিক আমি এইরকমভাবে নিচের একটা উপরে একটা নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি এই কার্ডের মধ্যে সাপোর্ট করে নেব। দেখুন ঠিক নিচে থেকে একটা উপর থেকে একটা, ঠিক এরকমভাবে কিন্তু আমি নিয়ে নিচ্ছি কার্ডগুলোকে। ঠিক দেখুন এখন আমার কিন্তু সাপোর্টটা কিন্তু কমপ্লিট দিকে, ঠিক উপর থেকে নিচে থেকে কিন্তু আমি কমপ্লিট করে ফেলালাম। এখন এই যে কিছু কার্ড দর্শকরা রেখেছে এখানে, এখন এবার দর্শকরা বলবেন এই কার্ডগুলো তুমি গুনে নাও যে এখানে ক পিস কার্ড আছে। তো ঠিক এখন দর্শক গুনবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস কার্ড। তাহলে এই যে 13 পিস কার্ড, এখন দেখে নেবেন যে 13 নম্বরের কার্ডটি ওই দর্শকের পছন্দ করা কার্ড বটে কিনা। তখন এখান থেকে আপনি গুনবেন 13 নম্বর, যেহেতু এখানে 13টা কার্ড আছে, এখানে হতে হবে 13 নম্বরে। তাহলে আমি গুনে নেব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এবং 13 নম্বরের কার্ডটা দেখছি সেই দর্শকের পছন্দ করা কার্ড রুইতনের টেক্কা। আপনি দর্শকরা যেখানে খুশি ভরুক, কোনো অসুবিধা নেই, আপনি নিচে থেকে একটা উপর থেকে একটা এরকমভাবে যদি সাফল দেন ঠিকঠাক মতো, তাহলে ঠিক এখানে যতগুলি কার্ড দর্শকরা তুলে রেখে দেবে ঠিক তত নম্বরে বেরোবে। কিন্তু এটা কিন্তু খুব চমৎকার একটা ম্যাজিক, কিন্তু 52টা কার্ডই থাকতে হবে এবং উপর থেকে একটা নিচে থেকে একটা এরকমভাবে সাফল দিতে হবে আপনাদেরকে। তাহলে দেখবেন এখানে যত পিস কার্ড দর্শকরা পছন্দ করে রাখবে ঠিক তত নম্বরেই এই কার্ডটা বেরোবে। তাহলে দেখুন ভাই, এই ম্যাজিকটা আমি আপনাদের দেখালাম এবং শেখালাম। আর একটা ম্যাজিক বানাতে গেলে ভাই অনেক কষ্ট মেহনত করে কিন্তু এই ভিডিও বানাতে হয়, তাই আপনাদের সকলকে বলবো একটা করে লাইক অবশ্যই করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আরও যদি নিত্য নতুন ম্যাজিক আপনারা দেখতে এবং শিখতে চান আমাকে কমেন্ট করবেন। তাহলে আজকে ছিল এইখানেই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।